সেতুর কাজ করতে গিয়ে গুরুতর আহত তিন শ্রমিক। সেতুর কাজ করতে গিয়ে ক্রেনের তার ছিঁড়ে স্টিলের গার্ডারের চাপা পড়ে গুরুতর আহত হলো তিন শ্রমিক। এদের মধ্যে একজনকে খোয়াতে হলো পা। গার্ডারের নিচে চাপা পড়ে আছে পায়ের টুকরো, এমনটাই দাবি প্রত্যক্ষদর্শীদের। শুক্রবার বিকেলে জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের গয়েরকাটার ঘটনা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রাই গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে একজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় বলে জানা যায়। এদের মধ্যে একজনের নাম সঞ্জয় বারা বলে জানা গিয়েছে। সে গয়েরকাটা চা বাগানের পাকা লাইনের বাসিন্দা। বাকি দুজন শিলচরের বাসিন্দা বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিন্নাগুড়ি আউটপোস্টের পুলিশ। আহতদের নাম ও পরিচয় জানার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছেন তিনি। Bureau report, Extv Bangla.
এখানে ওই যে ক্রেনের রেলিং বলে, যেটা চেনটা আছে ওটা ছিঁড়ে যায়।
তারপরে কি হয়? কতজন আহত হয়েছে?
তারপরে তিনজন আহত হয়।
কিসের কাজ হচ্ছিল?
এটা ব্রিজের, মধুবনী ব্রিজের গার্ডার উঠছিল।
কতদিন ধরে হচ্ছে কাজটা?
এটা কালকে ক্রেন আসছে, কাজ তো অনেক দিন থেকে হচ্ছে, কিন্তু গার্ডারের কাজ আজকেই স্টার্ট করা হয়েছে।
আহতদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
জলপাইগুড়ি হসপিটালে সদরে নিয়ে যাওয়া হয়েছে দশতলায়।
প্রত্যেকে কি গুরুতর আহত?
একজন একজনের পা কাটা গেছে,
পা কাটা পড়েছে?
পা কাটা পড়ছে একজনের।
না, ওরা কি ক্রেন থেকে পড়ে গেল?
না, ওই গার্ডার পরে গার্ডারে চোট পেয়েছে।
তাহলে কি ওই যে যে ট্রেনের যে দড়িটা ছিল সেটা ছিঁড়ে পড়ে যায়?
হ্যাঁ, ছিঁড়ে পড়ে যায় ক্রেনের দড়ি।
পা কি এখানেই চাপা পড়ে আছে?
হ্যাঁ, এখানেই চাপা পড়ে আছে নিচে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশ এসেছেন, এখন এখানে স্পটেই আছেন ওনারা।
কোথাকার যারা আহত হয়েছে তারা,
একজন হচ্ছে গয়েরকাটার, যার পা কাটা পড়েছে, আর দুজন হচ্ছে শিলচরের।
তাদের নাম জানা গেছে এখনো?
নাম গেলে এখনো জানি না, একটু পরে আমি আপনাদেরকে দেখা হলে বলে দেবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সালাম,
আপনি কোনো দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে দেখাশোনার দায়িত্বে আছি।
ঠিক আছে।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।